জবাব দাও। রেগায় বদলায় দুশো দিনের কাজ তিনশো চল্লিশ টাকা।
দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবার উত্তর পূর্ব ত্রিপুরাতে সাব্রুমে সিপিআইএমের জনসভা। কেননা এবার নির্বাচনের সময়সীমাটা খুবই কম, এপ্রিল মাসে ভোট হওয়ার সম্ভাবনা বেশি। জনজাতি এলাকাতে সিপিআইএম বিধায়ক জিতেন্দ্র চৌধুরীর প্রভাব কি পড়বে, এটা এখন দেখার বিষয়। দু হাজার তেইশের নির্বাচনে খুব অল্প ভোটের ব্যবধানে জিতেছিলেন, জয়ী হয়েছিলেন জিতেন্দ্র চৌধুরী বিজেপির প্রার্থীকে হারিয়ে। এবার সংসার সুখী হয় রমণীর গুণে, ভাগ্যের ফল ফলবে জনজাতি ভোটারের ওপর দিয়ে। এটা একদম স্বাভাবিকভাবে কিন্তু রাজ্য রাজনীতিতে দেখার বিষয় রয়েছে, আগামী কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে এগিয়ে যাওয়ার একটা বার্তা, সেটা এখন দেখার একটা বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখাটি কতটা ধারাবাহিকভাবে দেখা যেতে পারে তার উপর কিন্তু পুরোপুরি নির্ভরশীল। জনজাতি ভোটারদের ওপর পুরোপুরি একটা নির্ভরশীল, কেননা যে কোনো নির্বাচন হলেও জনজাতি ভোটারদের কিন্তু একটা অংশের প্রয়োজন। দেখতে পাচ্ছেন যে জনজাতি এলাকাতে সিপিএমের প্রভাবটা কতটা উজ্জীবিত হতে পারে। সেখানে রয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, জিতেন্দ্র চৌধুরী এবং জিতেন্দ্র চৌধুরীর ভাই। সরাসরি কিন্তু এবার মনু বিধানসভার থেকে একেবারে সাব্রুমে লোকসভা নির্বাচনে কিন্তু প্রস্তুত শুরু করে দিলেন বামপন্থীরা। হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশের যে বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে মাত্র দুটি আসন, সেক্ষেত্রে কতটা প্রভাব পড়বে বিস্তারিতভাবে এই রাজ্য রাজনীতির মধ্য দিয়ে। উত্তর পূর্বে রাজ্যগুলি এবার ছোট ছোট রাজ্য হলেও এমপির সংখ্যা খুবই কম। সাব্রুমে সিপিআইএমের সভা।